হ্যালো গাইজ, আমার বউ আজ বানাচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। খেতে খুব সুন্দর, একবার অবশ্যই খাবেন।
আমার কচুরলতিগুলো কাটা হয়ে গেছে। আমি সামান্য কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, জল ফুটে গেছে। সামান্য নুন দিয়ে কচুরলতিগুলো একটু ভাপিয়ে নেব। কচুরলতিগুলো আমার দুই থেকে তিন মিনিট একটু সিদ্ধ করে নেওয়া হয়ে গেল। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে, ঝুড়ির সাহায্যে আমি এটা ঝরিয়ে ফেলবো জলটা। কচুরলতির জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি চিংড়ি কচুরলতিটা চিংড়ি মাছ দিয়ে হবে, সেজন্য চিংড়ি মাছটা আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা নেওয়ার পরে আমি ওই কড়াইয়ের মধ্যেই শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। আমার এখানে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, লঙ্কা পেস্ট। এর মধ্যে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এগুলো আমি ভালোভাবে কষাতে থাকবো।
এই সিদ্ধ লতা কচুর লতিগুলো এই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষাতেই থাকবো। একসঙ্গে দুটো জিনিসই ভাজা ভাজা হয়ে যাবে। মশলাটা ভাজতে থাকবো আর কচুলতিগুলোও ভাজতে থাকবো। আমি পাঁচ মিনিট যাবৎ কষিয়ে নিয়েছি। এবার ঢেলে দেবো চিংড়ি মাছগুলো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি। এটা কষিয়ে কষিয়েই রান্নাটা হয়ে যাবে। এটা কষাতেই থাকবো যতক্ষণ না পুরোপুরি মশলা আরটা পুরো ইয়ে হয়ে যাবে, এর মধ্যে কোনো জল পড়বে না। যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী ঝাল দিতে পারে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা বাটিতে ঢেলে নেব।